এলাস্টিক দেওয়া ম্যাক্সি কাটিং এবং সেলাই নিয়ে ঝামেলা আর নয়, সহজ এবং ভিন্ন রকম পদ্ধতিতে আজকে আমরা এই ম্যাক্সিটি তৈরি করা শিখব।
তো ম্যাক্সিটি বানানোর জন্য দোকান থেকে যে কাপড়টা এনেছি তাকে আমি টোটাল এইভাবে চার ভাঁজ করব। তো দেখুন বন্ধ সাইডটা নিচের দিকে থাকবে এবং মাথার উপরের অংশটাও বন্ধ থাকবে। এখানে কোনো মাপ নেবেন না, সরাসরি কাপড়টা এইভাবে ফেলবেন। ফেলার পর এখানে একটা সহজ ট্রিক্স বলি, আপনাদের যা ঝুল সেই কাপড়টাই এখানে নেবেন। উপরে কিন্তু কাঁধ পাঁচ ইঞ্চি হবে, ওই জন্য পাঁচ ইঞ্চি আমরা বাদ দিব, কিন্তু আবার পাঁচ ইঞ্চি বেশি নিতে হবে কেন? তিন ইঞ্চি আমাদের নিচে সেলাই হবে এবং তিন ইঞ্চি আমাদের নিচে সেলাই হবে এবং দুই ইঞ্চি আমাদের এলাস্টিক হবে। মোট কথা আপনারা এই ম্যাক্সিটি যখন লম্বার মাপ নেবেন, যা ম্যাক্সির অ্যাকুরেট মাপ সেটাই নেবেন, কারণ পাঁচ ইঞ্চি যখন আমরা কাঁধ লাগাবো তখন এই এক্সট্রা মাপটা ঠিকঠাক হয়ে যাবে। তো দেখুন এখানে আমি একান্ন ইঞ্চি এবং সাথে পাঁচ ইঞ্চি বেশি নিয়ে ছাপ্পান্ন ইঞ্চি নিয়েছি। তো ম্যাক্সিটির ঝুল আমাদের একান্ন ইঞ্চি পরিমাণ। তো দুই ইঞ্চি আমরা এক্সট্রা নিয়েছি, কেন নিলাম দুই ইঞ্চি এক্সট্রা নিলাম আমরা এলাস্টিকের জন্য, মোটা এলাস্টিকের জন্য। তো আরমহল দেখুন এখানে আমরা দুই ইঞ্চি ভাঁজ করার পর আরমহল নিয়ে নেব আট ইঞ্চি পরিমাণ, উপরে পাঁচ ইঞ্চি বাদ দিয়ে, এবং এই দিক থেকে আমি এখানে নিয়ে নিব চার ইঞ্চি পরিমাণ। তো এই নিয়ম ফলো করে আপনারা চৌত্রিশ থেকে চল্লিশ বডি পর্যন্ত সেম নিয়মে বানাতে পারবেন। যখন চল্লিশের উপরে যাবে তখন পাঁচ বাই নয় ইঞ্চি পরিমাণ নিয়ে নেবেন। তো নয় ইঞ্চি কখন? পাঁচ ইঞ্চি গলার মাপ। তো অনেকে গলা ছোট নেন বড় নেন সেই অনুযায়ী। তো দেখুন এইভাবে আমরা নিয়ে নিয়েছি। তো এটি কাটিং একদমই সহজ। তো বাকি যে কাপড়টা আমাদের মাথার উপরে ছিল এই কাপড়টাকে জাস্ট এইভাবে ধরে আমরা চার ভাঁজ করে নেব। তো ম্যাক্সির ক্ষেত্রে আরমহল সবসময় যা হাতে নেবেন তার থেকে এক্সট্রা তিন ইঞ্চি কাপড় বেশি নেবেন হাতার আরমহলে। তো এখানে আমি নয় ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। তো দেখুন কাপড়টার বন্ধ সাইডটা ম্যাক্সের উপরে যে বন্ধ সাইড, এটাই কিন্তু আমি জাস্ট ভাঁজ করে নয় ইঞ্চি পরিমাণ করে চার পাট করে কাপড়টা নিয়ে নিয়েছি। এবং এখান থেকে আমি হাতার ঝুল নিয়ে নিয়েছি। তো ঝুলের সাথে এক্সট্রা দেড় ইঞ্চি বেশি নিয়েছি এবং তিন ইঞ্চি পরিমাণ ডাউন শেপ দিয়ে এখানে আমি হাতাটি ডাউন শেপ দিয়ে দিয়ে আমি হাতাটি কেটে নিচ্ছি। তো দেখুন আমি কিভাবে ভাঁজ দিয়েছি, আবারও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেওয়ার পর এই যে আমি বাড়তি অংশগুলোকে হাতাটাকে নর্মাল নিয়মেই কেটে নিব। তো আবারও বলছি ঝুল এবং নয় ইঞ্চি পরিমাণ নিয়ে নিব আমরা আরমহল এবং তিন ইঞ্চি ডাউন দিয়ে দিব। এবার হাতার মোহরার মাপ নিয়ে নিব সাত ইঞ্চি পরিমাণ, ছয় ইঞ্চি এবং সেলাইয়ের জন্য এক্সট্রা এক ইঞ্চি আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। তো এবার এটিকে এইভাবে আমরা কেটে নিব।
তো এটিকে আমরা কেটে নিয়ে মিডলে একটি কোনা কেটে নিব। এবার দেখুন বাকি যে কাপড়টা থাকবে এটাকে এইভাবে আমরা কেটে নিয়ে এখানে আমাদের দেখুন প্রায় সাড়ে সাত ইঞ্চি বাই তেরো ইঞ্চি পরিমাণ কাপড় রয়েছে। তো আপনারা ম্যাক্সির ক্ষেত্রে সাড়ে তিন গজ কাপড় নিলে এইভাবে ইজিলি কাটিং করতে পারবেন। তো দেখুন আমাদের এখানে কিন্তু পাঁচ ইঞ্চি হবে গলা, তো পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি করে গলা, তো দশ ইঞ্চি এবং তার সাথে এক্সট্রা আমি সেলাইয়ের জন্য তিন ইঞ্চি অথবা চার ইঞ্চি বেশি নেব। এটা আমরা নিচে রিপিট সেলাই দিয়ে লাগিয়ে নেব। তো এই যে এখান থেকে আমাদের দুইটা কাট তৈরি হয়ে গেল। তো এইভাবে আমরা দুইটা কাট তৈরি করে নিব। তো চলুন সেলাইয়ে যাওয়া যাক। এটি কাটিং একদমই সহজ, সেলাই আরও সহজ। তো দেখুন এইভাবে আমরা একটি পার্ট তৈরি করে নিয়েছি। তো এই পার্টটা আমরা কিভাবে তৈরি করলাম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই পার্টটা কিন্তু আমরা এগারো ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। কেন এগারো ইঞ্চি নিলাম? পাঁচ ইঞ্চি গলা এবং ছয় ইঞ্চি আমাদের দুইটা কাঁধ হবে, কারণ তিন ইঞ্চি তিন ইঞ্চি করে আমরা কাঁধের কাপড়টা কেটে নিলাম। সাত ইঞ্চি নিয়েছি, হাফ ইঞ্চি করে সেলাই যাবে, তিন ইঞ্চি টিকবে। তো দেখুন প্রথমে এই কাপড়টাকে এইভাবে দুই ইঞ্চি এলাস্টিকের জন্য এইভাবে মোটা করে ভাঁজ দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। তো ভিউয়ার্স, ফিতা ম্যাক্সি, চারকোনা গলার ম্যাক্সি, গোল গলা ম্যাক্সি, কুচি ম্যাক্সি, ম্যাটারনিটি ম্যাক্সি, সকল প্রকার ম্যাক্সির ভিডিও আমার ইউটিউব চ্যানেল Shuborna's Making all kind of ম্যাক্সিতে রয়েছে। আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব অথবা বায়োতে, আপনারা চাইলে ভিডিও দেখে নিতে পারেন। সেলাই রিলেটেড যে কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দেবেন। তো এখানে আমি বারো ইঞ্চি পরিমাণ এলাস্টিক নিয়ে দেখুন এইভাবে ভিতরে দিয়ে দিচ্ছি সেফটি পিনের সাহায্যে। এবার এলাস্টিকের দুই মাথায় আমি এইভাবে দেখুন সেলাই করব। তো সেলাই করার আগে আমি দেখে নেব যে এখানে আমাদের এগারো ইঞ্চি হয় কি না। তো যারা একটু হেভি ওয়েট আপু চল্লিশ বডির উপরে, তারা কিন্তু এটা বারো ইঞ্চি পরিমাণ নিয়ে নেবেন। তো বারো ইঞ্চি পরিমাণ নিয়ে গলাটা একটু চওড়া নেবেন। তো দেখুন এইভাবে আমি রিপিট সেলাই দিয়ে এলাস্টিকটাকে লাগিয়ে নিলাম যাতে এলাস্টিকটা খুলে আসে না। তো চতুর্দিক দিয়ে আমি এলাস্টিকটাকে লাগিয়ে নিয়েছি। এবার অপর পাশেও আমি এলাস্টিকটা লাগাবো। তো এলাস্টিকটা লাগানোর জন্য আমাদের খেয়াল রাখতে হবে গলা যতটুকু নিব, কেউ পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি বা অথবা ছয় ইঞ্চি নেন, তো পারফেক্ট হয় পাঁচ ইঞ্চি নিলে। তো আমি ফিতা দিয়ে এখানে পাঁচ ইঞ্চি পরিমাণ মাপ দিয়ে নিব। নেওয়ার পর মার্ক করে দেখুন এখানেও রিপিট সেলাই দিয়ে আমরা আটকিয়ে দিব। তো অনেকে বলেন এইভাবে ম্যাক্সি বানাইলে ঢিল হয় ফি এলাস্টিক, তো কখনোই এলাস্টিক ঢিল হবে না, আপনারা এইভাবে একবার বানিয়েই দেখতে পারেন। ম্যাক্সি ছিঁড়ে যাবে তাও এটা ঢিল হবে না। তো দেখুন আমি এইভাবে এটিকে রিপিট সেলাই দিয়ে করে নিলাম।
তো আমাদের এটি রিপিট সেলাই দেওয়া হয়ে গিয়েছে। এবার আমরা যেটি করব, কাঁধের অংশ দুটাকে দেখুন দুই ভাঁজ করে নিয়েছি এবং দুই ভাঁজ করে এখানে কাঁধটা আমি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ নিয়ে নেব, নিয়ে এইভাবে কেটে নেব। এটা আমাদের সেলাইয়ের পর তিন ইঞ্চি পরিমাণ টিকবে। তো সাড়ে তিন ইঞ্চি পরিমাণ নেওয়ার পর দেখুন আমি কাঁধটাকে দুই পাশে লাগিয়ে নেব। তো দেখুন নিচের দিকে রেখে কাঁধটা প্রথমে এক পাশ থেকে লাগিয়ে নেব। তো অবশ্যই এখানেও রিপিট সেলাই দিয়ে আপনাদেরকে কাঁধটা লাগাইতে হবে। তো ভিউয়ার্স, ছোট থেকে বড়দের পোশাক যে কোনো কিছু ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দিবেন এবং সেলাই রিলেটেড যে কোনো প্রশ্ন থাকলে বা কোনো মাপ নিয়ে প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে সেটির রিপ্লাই ভিডিও দিয়ে দিব। তো এবার দেখুন অপর পার্টটিও আমি লাগিয়ে নিচ্ছি। তো এই পার্ট লাগানোর ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে আমাদের এই শোল্ডারের খোলা অংশটা বাহিরের দিকে থাকবে, গলার বাহিরে। আর দেখুন বন্ধ অংশটা কিন্তু আমাদের গলার ভিতরের দিকে রয়েছে। এই বিষয়গুলো নতুন আপনারা খেয়াল করবেন। তো এবার আপনারা গলা যত ইঞ্চি নিতে চান তত ইঞ্চি পরিমাণ নেবেন। তো আমি এখানে গলা নয় ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। আপনারা এটা ছোট গলা নিতে বলেছিল তো যে নিবে। তো আপনারা যদি একদম কাস্টমারের জন্য এটা তৈরি করেন তাহলে দশ ইঞ্চি পরিমাণ নিয়ে নেবেন, তাহলে পারফেক্ট হবে। তো দেখুন এবার অপর পাটটাও আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি রিপিট সেলাই দিয়ে। তো অবশ্যই শোল্ডারের মাপটা নিয়ে এইভাবে আপনারা বাড়তি অংশটা সেলাই দিয়ে দিবেন। তো এইভাবে আমি দুই পাশেই দেখুন লাগিয়ে নিচ্ছি। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে এটি লাগিয়ে নিলাম। তো এইভাবে আমি এই পাটটাও লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পরে আমি কাঁধের মিডলে একটি কোনা কেটে নিব। ম্যাক্সিটাকে এইভাবে নিয়ে দেখুন কাঁধের মিডলে একটি কোনা কেটে নিয়েছি। এবার হাতার মিডলের অংশও কোনা কেটে নিব। তো হাতার মোহরার অংশটা আমি সেলাই করে নিয়েছি। নেওয়ার পর হাতার মিডলেও একটি কোনা কেটে নিয়ে প্রথমে এক সাইড থেকে সেলাই দেব, তারপর অপর সাইড থেকে। তো এইভাবে সেলাই দিলে কিন্তু আমি একবারই সেলাই দেবো। এই জন্য আমাদের ম্যাক্সির ফিটটাকে সাড়ে ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চির মধ্যে রাখতে হবে। তো ছোট্ট করে সেলাই দিব যাতে আমাদের ডবল সেলাই না দিতে হয়। তো দেখুন প্রথমে আমি এক পাশ থেকে সেলাই দিলাম, এবার অপর পাশ থেকে আবার অপর পাশের মিডল থেকে আবার একটি সেলাই দিয়ে হাতাটিকে লাগিয়ে নিলাম। তো এইভাবে আমরা দুই পাশের হাতাটি লাগিয়ে নিয়েছি। তো আমাদের হাতা লাগানোর সময় যদি ম্যাক্সির বডির অংশ কম বেশি হয়, আপনাদের এক ইঞ্চি বা দেড় ইঞ্চি কম হয়, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, কারণ আমরা বডিতে এটা মেকআপ করে নিব। তো এবার হাতার মোহরার মাপটা নিয়ে নিয়েছি ছয় ইঞ্চি। এখান থেকে আমরা একদম নিচে পর্যন্ত সেলাই দিয়ে যাব। তো এই ম্যাক্সিগুলো ফ্রি সাইজ হয়, তো আপনারা ইজিলি এটি ব্যবহার করতে পারবেন। তো দেখুন এইবার আমি এটিকে একদম নিচে পর্যন্ত সেলাই দিয়ে যাচ্ছি। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। তো দুই পাশে আমি সেম নিয়মে হাতা লাগাবো প্রথমে, তারপর দুই পাশের বডি সেলাই দিয়ে নিচের মোহরা সেলাই দিলেই আমাদের ম্যাক্সিটি কমপ্লিট।